কুম্ভ মেলায় দুমাস ডিউটি করে বাড়ি ফিরেছিলেন Poornam Sau. তারপরে মার্চ মাসে Pathankot এ গিয়েছিলেন BSF jawan. দুমাস পর বাড়ি ফিরে স্ত্রী এবং মায়ের সঙ্গে দেখা হতেই আবেগতাড়িত হয়ে পড়লেন মা Devanti Devi. পাকিস্তানে বন্দি থাকাকালীন যে উৎকণ্ঠা, যে উদ্বেগ, যে আশঙ্কার প্রহর গুনেছিলেন পূর্ণমের স্ত্রী রজনী, আজ তার বাড়ি ফেরার পর সেই উদ্বেগ কাটিয়ে তিনি স্বামীকে দেখেই অসুস্থ হয়ে যান। স্বামীর ঘরে ফেরার জন্য সকাল থেকেই অপেক্ষা করেছেন। পূর্ণমের কিনে দেওয়া পছন্দের শাড়ি পরে সুন্দর করে সেজেছেন। পাকিস্তান থেকে পূর্ণম অবশেষে ছাড়া পেয়ে বাড়ি ফিরেছেন। সেই উচ্ছ্বাস আনন্দে কেঁদে ফেলেন রজনী। Rishra র বাকখাল থেকে শোভাযাত্রা সহকারে সন্ধ্যা বাজার, এনএস রোড, রবীন্দ্র ভবন হয়ে চার বাতির মোড় থেকে হরিসভা। প্রায় 3 ঘন্টা সময় নিয়ে বাড়ির কাছে পৌঁছয় পূর্ণমের স্বাগত শোভাযাত্রা। পাড়ার হরিসভা মন্দিরে পুজো দিয়ে বাড়ি ঢোকেন পূর্ণম। বাড়ির দরজায় তাকে বরণ করার জন্য ছিলেন স্ত্রী রজনী, মা Devanti Devi সহ পরিবারের অন্যান্য সদস্যরা। সেখানেই তাকে দই মিষ্টি খাইয়ে ফুলের মালা পরিয়ে বরণ করে ঘরে তোলা হয়। বাড়িতে অতিথি সহ প্রতিবেশীদের ভিড় উপচে পড়ছিল। তবে ঘরে ফিরেই পূর্ণম বলেন, মা বাবা চিন্তা করছিলেন স্ত্রী অসুস্থ, তারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, তাই ছুটি পেয়েছেন। তবে যেদিন দেশের কাজের হয়ে ডাক পড়বে ফের চলে যাবেন পূর্ণম।
ज्वाइन तो ट्रेनिंग ही हमारे वतन के लिए दिया जाता है, बिल्कुल देशवासियों की सेवा के लिए। इसके लिए तो वतन के लिए तो ज्वाइन करना ही पड़ेगा, फिर देशवासियों की सेवा के लिए तो उसमें कोई दिक्कत नहीं है।
যে কূটনৈতিক বোঝাপড়ার মাধ্যমে তাকে পাকিস্তান ছাড়তে বাধ্য করেছে সে বিষয়ে জিজ্ঞাসা করা হলে BSF jawan বলেন, এ বিষয়ে এখন তিনি কোনো মন্তব্য করবেন না। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।